সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের 2024 সালের পরীক্ষার্থীদের জন্য বাংলা ২ বিষয়ের গদ্য সৃজনশীল প্রশ্ন অপরিচিতা থেকে আমরা একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সেই সাথে আপনারা প্রতিটি অধ্যায়ের উপর শর্ট সিলেবাস অনুসারে ক্লাস পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী 2024 সালের পরীক্ষার্থীদের এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি পাচ্ছেন মাত্র 550 টাকায়, আর পিডিএফ ফাইল পাচ্ছেন 400 টাকায়। তাই আপনারা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীর 2024 সালের পরীক্ষার্থী রয়েছেন তাই আপনাদের প্রয়োজন অনুসারে এখানে প্রিন্ট কপি অথবা উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিন্ট কপি বা পিডিএফ ফাইলের জন্য আপনারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে প্রিন্ট কপি অথবা পিডিএফ ফাইল উত্তর সহ সুপার সাজেশনে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে বাংলা ২ বিষয়ের যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে কিন্তু আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি আজকের মূল ভিডিওতে প্রবেশ করি। মামরা ছোট মেয়ে লাবণী আজ শ্বশুর বাড়ি যাবে, সুখে থাকবে এই আশায় দরিদ্র কৃষক লতিফ মিয়া আবাদের সামান্য জমিটুকু বন্ধক রেখে পণের টাকা জোগাড় করলেন, কিন্তু তাতেও কিছু টাকার ঘাটতি রয়ে গেল। এদিকে বর পারভেজের বাবা হারুন মিয়া এক কথা, সম্পূর্ণ টাকা না পেলে তিনি ছেলেকে নিয়ে চলে যাবেন। বিষয়টি পারভেজের কানে গেলে সে বাপকে সাফ জানিয়ে দেয় সে দরদাম বা কেনা বেচার পণ্য নয়, সে একজন মানুষকে জীবনসঙ্গী করতে এসেছে, অপমান করতে নয়। ফিরতে হলে লাবণীকে সঙ্গে নিয়েই বাড়ি ফিরবে। প্রথম প্রশ্ন, শম্ভুনাথ শেখরার হাতে কি পরখ করতে চেয়েছিলেন দিয়েছিলেন? সেটি হচ্ছে শম্ভুনাথ শেখরার হাতে ইয়ারিং পরখ করতে দিয়েছিলেন। বাংলাদেশের মধ্যে আমি একমাত্র পুরুষ যাহাকে কন্যার বাপ বিবাহ আসর হইতে নিজে ফিরাইয়া দিতাছে বলতে কি বোঝানো হয়েছে? উক্তিটির দ্বারা যৌতুক নিয়ে অবমাননাকর পরিস্থিতি সৃষ্টি করায় কন্যা সম্প্রদানের পিতার অসম্মতির মধ্যে দিয়ে কথক অনুপমের অপমানের বিষয়টি বোঝানো হয়েছে। অনুপম কল্যাণীর বিয়ে শুরুর পূর্বে অনুপমের মামা কন্যা পক্ষ প্রদত্ত গহনাগুলো শেখরা দিয়ে পরখ করায়। এমন অবমাননাকর পরিস্থিতিতে অনুপমের ভূমিকা না থাকায় কল্যাণীর বাবা কন্যা সম্প্রদানে অসম্মতি জানান। বাবা হয়ে মেয়ের বিয়ে ভেঙে দেওয়ার এমন ঘটনা সচরাচর লক্ষণীয় নয়। এখানে এ ঘটনাকে অনুপমের ভাষায় বিরল এবং সমাজে অপমানজনক।
গ নম্বর, অনুপম এবং পারভেজের চারিত্রিক বৈশিষ্ট্যের বিপরীত ব্যাখ্যা করো। পারভেজ এবং অপরিচিতা গল্পের অনুপমের চারিত্রিক বৈশিষ্ট্য দিক থেকে সম্পূর্ণ বিপরীত। অপরিচিতা গল্পের নায়ক অনুপম কেবল একটি কণ্ঠস্বর শুনেই কল্পনাবিলাসী হয়ে পড়ে। এরপর সেই কণ্ঠস্বরের মেয়েটিকে আর চোখে বারবার দেখে মেয়েটির চঞ্চলতা, সাহসিকতা, শিক্ষাগত যোগ্যতা তাকে মুগ্ধ করে। উদার ও স্বাধীনচেতা মনোভাবের এমন মেয়ে হয়তো আর দ্বিতীয়টি নেই। সেভাবে এর সাথে কি আমার বিয়ে হওয়ার কথা ছিল। উদ্দীপকে পারভেজ সম্পূর্ণ বাস্তবধর্মী। পারভেজের বিয়েতে তার বাবা যৌতুক নিতে চাইলে সে তা অস্বীকার করে। সে বলে যে সে কেনাবেচার পণ্য নয়, একজন মানুষকে সে জীবনসঙ্গী করতে এসেছে, ফিরতে হলে তাকে নিয়েই সে বাড়ি ফিরবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সুপার সাজেশন নিতে চান এই 7টি বিষয়ে, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে প্রিন্ট কপি অথবা যারা পিডিএফ ফাইল নিতে চান তারা উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল বা প্রিন্ট কপি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই সুপার সাজেশনের উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি বা পিডিএফ ফাইলের জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। এরপর ঘ নাম্বার যে প্রশ্নটি, অনুপমের মামা ও হারুন মিয়ার মতো মানুষের কারণে আজও কল্যাণী ও লাবণীরা অপমানের শিকার হয়, বিশ্লেষণ করো। অনুপমের মামা ও হারুন মিয়ার মতো মানুষের কারণে আজও কল্যাণী ও লাবণীরা অপমানের শিকার হন, মন্তব্যটি যথার্থ। যারা যৌতুক দাবি করে তারা লোভী, নিষ্ঠুর, অমানুষ। বিয়েতে নিজেদের দাবিকৃত পণ না পেলে তাদের এসব চারিত্রিক বৈশিষ্ট্য সহজেই ধরা পড়ে। এমনকি চাহিদা মাফিক যৌতুক না পেলে তারা বিয়ের আসর ত্যাগ করার মতো সিদ্ধান্ত নিতেও দ্বিধা করে না। তাদের এ ধরনের আচরণ সত্যি অমানবিক। অপরিচিতা গল্পে মামা অনুপমের বিয়েতে টাকা ও গহনা যৌতুক হিসেবে দাবি করেন এবং কন্যার পিতা এতে সম্মত হন। বিয়ের দিন বিয়ে অনুষ্ঠানের ঠিক কিছুক্ষণ আগে তিনি কন্যার বাবাকে কন্যার গা থেকে গহনাগুলো খুলে আনতে বলেন। তিনি তা শেখরা দিয়ে যাচাই করাবেন। মামা এ ধরনের আচরণ ও কথাবার্তায় তার হীনতা, লোভ ও অমানবিকতারই পরিচয় দেন। উদ্দীপকে হারুন মিয়াও অনুপমের মামার মতোই লোভী। তিনিও কন্যাপক্ষের কাছে অঢেল যৌতুক দাবি করেন, কিন্তু কন্যার পিতা তা দিতে অসমর্থ হলে তিনি বিয়ের আসর থেকে চলে যাওয়ার হুমকি দেন। অপরিচিতা গল্পের অনুপমের মামা এবং উদ্দীপকে হারুন মিয়া উভয় সমগোত্রীয়। তারা লোভী, হীন ও অমানবিক, এ কারণে তারা এক সূত্রে গাঁথা। তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল অপরিচিতা গল্প থেকে একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আজকের এই ভিডিও। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনারা যারা সুপার সাজেশন পেতে চান, প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন।
তো পরবর্তী ভিডিওতে আমরা শর্ট সিলেবাস অনুসারে আরও কোনো বিষয়ের যে ক্লাসগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের HSC BMT YouTube চ্যানেলটির সাথে থাকবেন।